এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, সবাই এগিয়ে এসো। বেশ, আমি প্রথমে খেলাটা বুঝিয়ে দিই। এখানে ভিতরে তিনটে জিনিস রাখা আছে, আলু, পটল আর টমেটো, ঠিক আছে? এবার উপরেরগুলো তোমাদেরকে ওই রকম করে সাজাতে হবে। যে পারবে সে পাবে পাঁচশো টাকার পুরস্কার। চলো এগিয়ে যাও। কি নাম তোমার?
স্বামী।
শামিম, ঠিক আছে, সাজাও, করো।
হ্যাঁ হ্যাঁ বুঝেছে গো, বুঝেছে। হ্যাঁ, তারপরে পটলটা।
হয় নাই, যাও পিছনে যাও। তোমার নাম কি?
সাদিক হোসেন।
সাদিক হোসেন, ঠিক আছে, চলো শুরু করো।
ওই
সাজাবি ভালো করে টিপে টিপে, কতক্ষণ ধরে করি না। এ রে রে আবার
হয় নাই, যাও পিছনে যাও।
নামটা ধরলে মা।
তোমার নাম কি জিজ্ঞেস করা হলো না তো?
শেখ শরীফ।
ঠিক আছে, হয়েছে? আর কিছু করতে চাও?
না।
হয় নাই, পিছনে যাও। তোমার নাম কি?
সাহিল হোসেন।
ঠিক আছে, করো।
ঠিকই তো আছে। এই কি রে, এইদিকে সামনে থাক। আচ্ছা,
হয় নাই, পিছনে যাও।
এই রে যা।
চলো শুরু করো।
চাক দুম দুম চাক দুম দুম চাক।
হয়েছে, তালিয়া তালিয়া, এই শামিম জিতেছে। করো।
আজ না আল্লাহ যেন আর পারে না।
একটু বেশি ভালো করে দে, ভালো করে দে।
হাই মারবো কান। ও
পিছনে যাও, হয় নাই।
করবো।
হ্যাঁ,
এগো এগো চলবে। এ হবে না, হবে না, হবে না, হবে না।
বাহ, হয়ে গেছে, জিতে গেছে রাজ।
ছোট্ট গলায় হচ্ছে, শুধু ছোট গলা।
রাজ দ্বিতীয় রাউন্ডে জিতে গেছে।